দর্শক, আপনি তো খেয়ে পরে অনেক ভালোই আছেন, বাট পৃথিবীতে মানুষ যে কিরকমের বেঁচে আছে খেয়ে দেয়ে সেটা কি একবার চিন্তা করেছেন? করেননি তো। দর্শক, আপনি কি চাইবেন আপনার জীবনটা অকালে শেষ হয়ে যাক? কত সুন্দর একটি পৃথিবী, আপনি চান না কি এই পৃথিবীতে বাঁচতে? অবশ্যই চান। আমাদের এটাই কিন্তু জীবন না, আমাদের এরপরেও কিন্তু একটা জীবন আছে। সো আমরা নিজেরা খেয়ে পরে ভালো থাকলেই কিন্তু হবে না, পৃথিবীর মানুষের দিকেও একটু তাকাতে হবে। আপনার যেরকম বাঁচার অধিকার আছে, এই লোকগুলোরও বাঁচার অধিকার আছে। সেরকমই একটা কথা বলবো, আমাদের পটুয়াখালীর সন্তান, ভাইয়ের নাম হচ্ছে রনি ভাই। আপনার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা বর্তমানে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। ছেলেটার ফ্যামিলির যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে ছেলেটার ফ্যামিলি ট্রাই করছে, বাট এখন আর ছেলেটির ফ্যামিলির সামর্থ্য নেই বলে আজকে আপনাদের কাছে এসেছে। এই ছেলেটার কথা হচ্ছে যে আমি একটু বাঁচতে চাই। কত সুন্দর একটি ছেলে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাট বর্তমানে এই ছেলেটার অবস্থা এতটা করুণ যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তার মা কান্না করতেছে সামান্য কিছু টাকার জন্য। দর্শক, আমরা চাইলেই কিন্তু এই ছেলেটার সুন্দর একটি জীবন আমরা ফিরিয়ে দিতে পারি। স্ক্রিনে নাম্বার আছে, ওই স্ক্রিনের নাম্বারে আপনারা সবাই টাকাটা সেন্ড করে দিবেন, যাতে এই ছেলেটার জীবনটা বাঁচে। লাইফে তো অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করেছেন, কিন্তু আজ না হয় এই এতিম ছেলেটির জন্য একটু কিছু করেন। আপনার সামান্য টাকার জন্য এই ব্লাড ক্যান্সারের ছেলেটা একটু হলেও হাসির মুখটা দেখতে পারবে। আমাদের মেইন পেজ থেকে এটার একটা ভিডিও আপলোড করা হয়েছে। সো আপনারা যে যা পারেন এই ছেলেটার জন্য অবশ্যই টাকা পাঠিয়ে দেবেন। যে যেভাবে পারেন ছেলেটির জন্য সহযোগিতা করবেন। এই ছেলেটা যেন এই পৃথিবীর আলোটা দেখতে পারে, তার সুন্দর লাইফটাকে এনজয় করতে পারে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? সো আজকের ভিডিওটা এইটুকুই। মানুষের পাশে দাঁড়ান, নিজেকে একটা সুন্দর মানুষ গড়ে তোলেন। আসসালামু আলাইকুম।